বৃষ্টি মাথায় নিয়েই চলে গেলাম স্টেশনে। আর ভাবছো তো যে এই বৃষ্টির মধ্যে আমি স্টেশনে কি করছি আর কোথায় বা যাচ্ছি? হ্যাঁ, আজকে আমি যাচ্ছি জন্মদিনের নেমন্তন্ন খেতে, তাও আবার রানু মণ্ডলের বাড়ির পাশে। তাই ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমাকে যেতেই হবে, যেহেতু রানু মণ্ডলের বাড়ির পাশে বলে কথা। তাই আমি আর আমার ছেলে দুজনেই বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে। আর যেহেতু বললাম যে রানু মণ্ডলের বাড়ির পাশে, তাহলে বুঝতেই পেরেছো যে আমি রানাঘাট যাচ্ছি। আর আমি না কোনোদিনও একা একা ছেলেকে নিয়ে এত দূরে যাইনি। সত্যি বলতে আমার ট্রেনে উঠতে ভয় করে, মানে একা একা ভয় করে ট্রেনে উঠতে। তাই ভাই আমাকে নৈহাটিতে নিতে এসেছিল, কারণ ও রানাঘাটেই ছিল। আর এখানেও টুইস্ট আছে, আমি আর ও আর কি নৈহাটি থেকে এক ট্রেনেই উঠেছিলাম, আমাদের দেখা হওয়ার আগেই ট্রেনটা চলে এসেছিলো। যাই হোক, তারপরে ও আমাকে প্রত্যেকটা স্টেশনে নেমে নেমে খুঁজতে গিয়ে ও আর ট্রেনে উঠতে পারেনি। মানে এখানে আমি হাসবো না কাঁদবো বুঝতেই পারছিলাম না যে সে আমাকে নিতে এসে ওই লাস্টে ট্রেনে উঠতে পারলো না, সেই আমাকে একা একাই যেতে হলো, মানে ওর আশাটা বেকার হলো পুরো। তারপর কিছুক্ষণ বসে থাকার পরে ও চলে এসেছিলো আর কি পরের ট্রেন ধরে, যেহেতু এই লাইনে ঘন ঘনই ট্রেন আছে, বেশিক্ষণ বসতে হয়নি। আর একদিক দিয়ে ভালোই হয়েছে, আমার টোটো ভাড়াটা বেঁচে গেছে, মানে যাই হোক টোটো ভাড়াটা তো বেঁচে গেছে। তারপরে চলে আসলাম ওর স্কুটিতে করে দিদি বাড়িতে। তো এই হচ্ছে আমার দিদি বাড়ি, আর এখান থেকে রানু মণ্ডলের বাড়ি বেশি দূরে না। আর এই হচ্ছে আমার দিদি, আমার নিজের দিদি, আমার শুন্টু মুন্টু দিদি। তারপরে ওদের বাড়িতে আর কি জন্মদিনটা সেলিব্রেট করেনি, করেছিল রেস্টুরেন্টের পাশেই, কারণ ও একা একা, ওর বর বাড়িতে থাকে না, ওই জন্য আর কি রেস্টুরেন্টেই করেছে। তো এই যে ফাইনালি কেক কাটার সময়টা চলে এসছে। এই যে হচ্ছে বার্থডে বয়, বার্থডে বয়কে বললাম একটু হাসো, তো হাসিটা দেখিয়ে দিল, দেখেছো একদম কলগেট ফেল হাসি। আর কেকটা অসম্ভব সুন্দর ছিল, মানে কেকটা মিও আমোর থেকেই নিয়ে এসেছিলো। আর মিও আমোরের কেক তোমরা তো জানোই ওই যে অনেক টেস্টি হয়। আর এই যে বার্থডে বয় নিজে নিজেই সব করছে। আর এই যে ফাইনালি বার্থডে বয়ের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এইখানটায় বোঝা যাচ্ছে মায়ের ভালোবাসার থেকে ভাইয়ের ভালোবাসা আর বন্ধুর ভালোবাসা সব থেকে বেশি। মানে ওর বন্ধুদেরকেই আগে খাইয়েছে, ওর মাকে কিন্তু ও একবারও খাওয়ায়নি। যাই হোক, তারপরে এই যে আমি কেক টেক কেটে সবাইকে কেক টেক দিচ্ছি। আর এইটা হচ্ছে আমার বিয়াই হয়, তাই আর কি ইয়ার্কি মারছিল, মানে ওনার মেয়ে যেটা কিন্তু বিয়াই হয়, বিয়াইকে সেইভাবে ই কর, ওই জন্যই আমি হাসছিলাম। যাই হোক, একটা কোনো একটা কথাই বলেছিল। আর এইখানটা আজকের মেনুতে ছিল বিরিয়ানি এক প্লেট করে। আর এদের এখানটায় না বিরিয়ানি, প্রত্যেকটা বিরিয়ানিতে একটা করে লেগ পিস দেয়, মানে লেগ পিস ছাড়া অন্য মাংস দেয় না। আর আমাদের ওদিকে লেগ পিস দেয়ই না, আমাদের অন্য মাংস দেয়। লেগ পিস নিতে গেলে চাপ নিতে হয় আর কি। আর এইখানটায় বিরিয়ানির সাথে ছিল গোটা গোটা ডিম আর ছিল কোল্ড ড্রিঙ্কস, সবার জন্যই ছিল।
তারপরে এই যে হচ্ছে আমার দিদির যা, তো আমার দিদির যাকে আর কি দেখাচ্ছি, দিদির যা আবার আমি দিদির যাকেই দেখাচ্ছিলাম। এরপর আমি না বুঝতেই পারিনি যে আমার মাসির ছেলে যে ওর মুখটা আড়াল করেছে। তখন দিদি আর কি দেখালো, এই দেখো ক্যামেরা অন করেছো, আমাকে দেখাচ্ছ, আর এইদিকে কে মুখ লুকাচ্ছে। তোর মুখটা দেখাতে গেলাম, কিন্তু ও মুখটা একদম আটকে রেখে দিয়েছে। আর এইখানটায় যারা যারা খাবে না তাদের জন্য পার্সেল হচ্ছে, মানে তারা পার্সেল নিয়ে যাচ্ছে। আর এই দিনকে যা বৃষ্টি হয়েছিল কি বলবো তোমাদেরকে, মানে অনেক লোকই আসেনি লাস্টে। আর এই যে ফাইনালি আমরা সব এখন খেতে বসে পড়বো, আমাদের গ্রুপের সব খেতে বসে পড়েছে। মানে এক প্লেট বিরিয়ানি যে এতটা পরিমাণে এইখানটায় দেয়, আমাদের ওখানের তুলনায় এখানটার পরিমাণটা বেশিই দেয়। তারপরে এই যে আমাদের ওইখানটা এক প্লেট বিরিয়ানি একদম অল্প কটা, মানে এতগুলো হবেই না, এক প্লেট একজন মানুষ এমনি খেয়ে নেবে। আর এইখানটা এক প্লেট আমরা খেতেই পারছিলাম না লাস্টে। আর এইদিকে ওর সাথে একটু ফান করছিলাম যে আয় একটু ডিম খেয়ে নে, তো ও আবার মুখটা বাড়িয়েছিল সত্যি বলতে, তখন না বেশ মজাই লাগে। যাই হোক, তারপরে ওকে আবার পরে সাধলাম, যেহেতু মেয়েটা আ করেছিল, যেহেতু খাওয়ার তো একটা ইচ্ছা ছিল যে আমি দিচ্ছিলাম। তারপরে ওকে বলছিলাম নে নে নে, ও ভাবছিল আবার যদি আমি ফান করি ওর সাথে, ওই জন্য ও আর কি ধরে একটুখানি নিল। যাই হোক, এইবার হচ্ছে আমার সাথে করবে ও, আমি মানে জেনে শুনে বোকা বান গেয়া। এই দেখো, দেখেছো, মানে জেনে শুনে যে ও ওরকম করবে, তারপরেও নিজে মানে খেতে গেছিলাম। যাই হোক, এইটা হচ্ছে সবাই মিলে একসাথে থাকার মজা। আর আজকের দিনটা সত্যি সবাই মিলে এনজয় করেছি। আর আমার অনেকটা জার্নিং হয়ে গেছিলো, শরীরটা একটু টায়ার্ড লাগছিল। যাই হোক, সবাই মিলে একসাথে থাকলে না সেগুলো মনে হয় না। আর এই দেখো সবাই আর কি পার্সেল প্যাক মানে খেতে পারছে না, কি করবে, যে যারটা আর কি ফয়েলে ভরে নিচ্ছে। মানে এতটা পরিমাণে বিরিয়ানি ছিল, নষ্ট করতে ইচ্ছা করছিল না। আর আমারও এদিকে বিরিয়ানি রয়ে গেছে, আমিও আর খেতে পারছিলাম না, তো আমার কাছ থেকেও কিছুটা নিয়ে নিয়েছিল পার্সেল। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ি। আর ওর বাড়ি এখান থেকে বেশি দূর না, মানে কয়েকটা পা ফেললেই আর কি ওর বাড়ি। ওর বাড়ির পাশে রেস্টুরেন্ট, ওর ছাদ দিয়ে পুরো এই ছাদে আসা যায়। আর এইখানটায় আর কি 50 জন লোকের আয়োজন ছিল আর কি জন্মদিনে। তো সেখানটায় বৃষ্টির কারণে সম্ভবত 12 জন আসতে পারেনি, সেই বিরিয়ানিটাই আর কি বেশি হয়েছিল। ও রেস্টুরেন্টের মালিক আবার এক্সট্রা 4 প্লেট বিরিয়ানি বেশি হয়ে গেছিলো। তো সেগুলো নিয়ে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে দেখো আমরা কেকটা চেটে চেটে খাচ্ছি। আর আমার কেকের ক্রিম খেতে দারুণ লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ফেসবুক আর ইউটিউবটা ফলো আর সাবস্ক্রাইব করে দিও।